বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে এতদিন পর্যন্ত আমি যে আমার চ্যানেলে economics এর উপর আমি লেকচার দিয়েছি, প্রায় 755টা লেকচার রয়েছে অনার্স ও মাস্টার্সের উপর, macro, micro statistics, mathematics, international economics, public finance, সব কিছুর উপর লেকচার আছে। আরেকটা চ্যানেল আছে, 2 নম্বর চ্যানেল, ওইটাতে এখন ইন্ডাস্ট্রিয়াল economics এর উপর কি করছি, লেকচার দিচ্ছি। আমার সাবজেক্ট economics, তাই economics এর উপর লেকচার প্রায় কিন্তু শেষ অনার্স মাস্টার্সের উপর। এখন যে লেকচারটা দেব সেটা হচ্ছে ইসলামিক চিন্তাভাবনার উপর, দৃষ্টিভঙ্গির উপর কি করব, লেকচারগুলো কি করব দেব। এটা কোনো অনার্স বা মাস্টার্সের সাথে কি রিলেটেড না, এটা হচ্ছে আমার বিশ্বাসের সাথে কি রিলেটেড। কারণ যে সাবজেক্টের উপর তো অনেক লেকচার দিলাম, কিন্তু যেহেতু আমি একজন মুসলিম, সেহেতু কিন্তু আমার দুনিয়ার পাশাপাশি আখেরাতেরও একটা দায়িত্ব আছে, দুনিয়ারও দায়িত্ব আছে, যার জন্য আমাকে আখেরাতে কি করতে হবে, জবাবদিহি করতে হবে। আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে যে তুমি তো economics এর উপর অনেক লেকচার দিয়েছো, অনেক কিছু বুঝিয়েছো, কিন্তু আমার তৌহিদের উপর তো তুমি কখনো কাউকে কিছু বলো নাই, তখন তো সেদিনে আমি আটকা পড়ে যেতে পারি। এই যে আমি চিন্তা ভাবনা করেছি যে আমি যতদিন বেঁচে আছি যে ধর্মের উপর, ইসলামের উপর আমি কিছু কি করবো, লেকচার দেব। এটা কারো ভালো লাগতে পারে, কারো খারাপও লাগতে পারে, কেউ আমার সাথে একমত হতে পারে, আবার কেউ নাও হতে পারো। তবে পাশাপাশি যে সাবজেক্টের উপর যেগুলো এখনো লেকচার প্রয়োজন আছে সেগুলো আমি কিন্তু কি করব, আমি দেব। তা আজকে যে আলোচনাটা করব, সেটা হচ্ছে যে আল্লাহর বা ঈশ্বর বলো, আমরা মুসলিমরা কি বলি, আল্লাহ বলি। অন্য ধর্মের লোকেরা কেউ ঈশ্বর বলে, কেউ ভগবান বলতে পারে, কেউ গড বলতে পারে। আমরা একজন সৃষ্টিকর্তাকে কি করি, বোঝাই। অর্থাৎ আমরা যারা আস্তিক, আমরা কিন্তু সৃষ্টিকর্তায় বিশ্বাসী। একজন আস্তিক সে ইসলামের অনুসারী হতে পারে, সে সনাতন ধর্মের অনুসারী হতে পারে, সে খ্রিস্ট ধর্মের অনুসারী হতে পারে, সে ইহুদি ধর্মের অনুসারী হতে পারে, যে কোনো ধর্মের অনুসারী হতে পারে। সে যদি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে তাহলে সে আস্তিক। আবার যে মনে করে সৃষ্টিকর্তা বিশ্বাস করে না, তাদেরকে আমরা নাস্তিক কি বলে থাকি। একজনের অবশ্যই রাইট আছে, সে যদি সৃষ্টিকর্তা যদি বিশ্বাস না করে সে নাস্তিক হতে পারে। সেক্ষেত্রে তাকে তার জায়গায় আপনি থাকতে দেন, তাকে তার কথা বলার আপনি সুযোগ দেন। আপনি যদি সৃষ্টিকর্তায় বিশ্বাসী হন, আপনি আপনার কথা বলেন, আপনার কথার পক্ষে আপনি যুক্তি দেন। আপনার যুক্তি সে মানতে পারে, সে যদি মেনে নেয় তাহলে নাস্তিক থেকে সে আস্তিক হবে, আর যদি সে না মানে সে তার জায়গায় থাকবে। আপনিও তার যুক্তিগুলো কি করেন শুনেন। আপনার কাছে যদি মনে তার যুক্তি ঠিক আছে, তাহলে আপনিও আস্তিক থেকে নাস্তিক হয়ে যেতে পারেন। যার যার কথা বলার কি করে সুযোগ দেন। যাক, আমি কিন্তু সৃষ্টিকর্তায় কি বিশ্বাসী, আস্তে আস্তে আমি আমার কথায় কি করবো আসবো। আমরা জানি যে বলশেভিক বিপ্লবের পর সোভিয়েত ইউনিয়নে, শুনেছি, সত্য হতে পারে বা নাও হতে পারে, অনেক প্রচলিত কথা এটা, বাচ্চাদের যেহেতু তারা নাস্তিকতায় কি ছিল, বিশ্বাসী ছিল, কমিউনিজম যখন প্রতিষ্ঠিত হয়, বাচ্চাদের স্কুলে শিক্ষা দেওয়া হতো যে তোমরা বলো God give me a chocolate, অর্থাৎ ঈশ্বর বা গড, সৃষ্টিকর্তা অথবা আল্লাহ, আমরা যারা মুসলিমরা বলে থাকি, আমাকে একটা কি করো চকলেট দাও, বাচ্চারা বলতো। অর্থাৎ টিচার বলতেন যে বাচ্চাদেরকে, এই তোমরা বলো God give me a chocolate. বাচ্চারা বলতো, একবার দুইবার তিনবার বলতো, কিন্তু তাদের হাতে কোনো চকলেট এসে কি পৌঁছাতো না। তারপর টিচার বলতেন ঠিক আছে, এখন গড না বলে বলো man give me a chocolate. তো যখন বাচ্চারা বলতো man give me a chocolate, এত মানুষ মানুষের কাছে বলছে আমাকে একটা চকলেট দাও, সাথে সাথে তার হাতে একটা চকলেট এসে কি টিচার দিয়ে দিতেন। বাচ্চা তো চকলেট পেয়ে খুশি। এরপর টিচার বলতেন, দেখো তোমরা God give me chocolate বলেছিলে, গড তোমাদেরকে চকলেট দেয় নাই। কেন? কারণ গডের কোনো অস্তিত্বই নাই, মানে সৃষ্টিকর্তার কোনো অস্তিত্ব নাই, অর্থাৎ আমরা যাকে আল্লাহ বলছি আল্লাহর কোনো অস্তিত্ব নাই। এই জন্য তিনি তোমাকে চকলেট দিতে পারেন নাই। আর যখনই তুমি বলেছো man give me a chocolate, মানুষের কাছে বলেছো যে আমাকে একটা চকলেট দাও, আমি টিচার তোমার, আমি একজন মানুষ, আমাকে তুমি দেখতে পাচ্ছ, আমি তোমাকে চকলেট দিয়েছি।
এরপর টিচার উপসংহার টানতেন, অর্থাৎ যা দেখা যায় না সেটা বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই। গডের কোনো অস্তিত্ব নাই, তাকে দেখা যায় না, তাকে বিশ্বাস করার কোনো কি প্রয়োজন কি নেই। আবার দেখো মানুষ দেখা যায়, মানুষের কি রয়েছে, একটা অস্তিত্ব রয়েছে, অর্থাৎ মানুষকে তার অস্তিত্ব আমরা বিশ্বাস করি। এই জন্য যখন আমরা মানুষের কাছে একটা চকলেট চেয়েছি, সে মানুষ আমাকে কি করেছে, চকলেট দিয়েছে। আসলে এই ধরনের শিক্ষা ব্যবস্থা যে শিশুদের মনে একটা সাইকোলজিক্যাল এফেক্ট সৃষ্টি করে, এই ছোট অবস্থায় সে শিখে আসলে গড বা আল্লাহর যদি কোনো অস্তিত্ব থাকতো তাহলে তাকে তো আমি তিনবার বলেছি চকলেট দেওয়ার জন্য, সে একবারও তো আমার ডাক শুনে নাই। আর যখন আমি মানুষের কাছে চকলেট খুঁজেছি, মানুষ আমাকে কি করেছে, চকলেট দিয়েছে। তো এখান থেকে যারা নাস্তিকতা বিশ্বাসী তাদের মানে বস্তুবাদের একটা মূল বিষয় হচ্ছে, অর্থাৎ যা দৃশ্যমান, যা দেখা যায় সেটাতেই আমরা কি করব, বিশ্বাস করব। যা দেখা যায় না, যার অস্তিত্ব নাই, সেটাতে বিশ্বাস করার কোনো কি প্রয়োজন কি নাই। এখন আমাদের কথা হচ্ছে, সব কিছু কি দেখা যায়? আমরা যেটা দেখেছি, বিজ্ঞান যেটা বলে, মানুষ যে আমরা যে দেখি, এ দেখার ক্ষেত্রে আমরা অন্ধকারে দেখতে পারি না, আলোতে আমরা দেখি। এর মানে আমাদের চোখে একটা তরঙ্গ আছে, অর্থাৎ যে বস্তু বা দ্রব্য আমরা দেখি, সে বস্তু বা দ্রব্য থেকে একটা তরঙ্গ আমাদের চোখে আসে, আসলে আমরা দেখতে পারি। অন্ধকারে আমাদের চোখ সেটাকে গ্রহণ করতে পারে না, এই জন্য আমরা দেখতে পারি না, কিন্তু আলোতে আমরা কি করতে পারি, দেখতে পারি। এবং এক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্য কত হতে হবে? একবারে সর্বনিম্ন হচ্ছে 380 ন্যানোমিটার, এন মানে ন্যানো, 380 ন্যানোমিটার, আর সর্বোচ্চ হচ্ছে 700 ন্যানোমিটার। অর্থাৎ কোনো কিছু দেখার জন্য আমাদের যে ওই বস্তু হতে যে তরঙ্গ দৈর্ঘ্য আমাদের চোখে আসবে সেটা 380 ন্যানোমিটার হতে 700 ন্যানোমিটার হতে হবে। যদি 380 ন্যানোমিটারের চেয়ে যদি কি হয় কম হয়, তরঙ্গ দৈর্ঘ্য যদি 380 ন্যানোমিটারের যদি কম হয়, তাহলে ওই বস্তুটা কিন্তু আমরা দেখতে পারবো না।
আবার তরঙ্গ দৈর্ঘ্য যদি 700 ন্যানোমিটারের উপরে হয় তাও আমরা কি দেখতে পারবো না। এই যে কলমটা আমি কি করতে পারছি, আমি দেখছি, ঠিক আছে? অর্থাৎ এই কলম থেকে যে তরঙ্গ দৈর্ঘ্য আসছে সেটা ডেফিনেটলি 380 ন্যানোমিটার থেকে 700 ন্যানোমিটারের ভিতরে। যদি এই কলম থেকে যে তরঙ্গ দৈর্ঘ্য এটা 380 ন্যানোমিটারের কম হতো তাহলে আমি দেখতাম না, অথবা 700 ন্যানোমিটারের যদি বেশি হতো তাও আমি দেখতাম না। তাহলে পৃথিবীতে এইভাবে অসংখ্য কোটি কোটি বস্তুগত অবস্তুগত দ্রব্য আছে যেগুলার তরঙ্গ দৈর্ঘ্য 700 ন্যানোমিটারের উপরে অথবা 380 ন্যানোমিটারের কি নিচে। এগুলো আমাদের চোখে দেখা সম্ভব না। তো যেহেতু এগুলো আমরা চোখে দেখতে পারি না, অতএব এক কাজ করি যে গডকে যেভাবে দেখা যায় না, অর্থাৎ গডকে আমরা কি করেছি, অবিশ্বাস করেছি। তো অতএব আমরা যা দেখতে পাই না তাহলে সব কিছুকে আমরা অবিশ্বাস করি, সব কিছুকে আমরা অবিশ্বাস করি। মনে করেন আপনাকে একটা ছোট্ট একটা প্লেটে একটু দই দেওয়া হয়েছে, এই দইয়ের ভিতরে অসংখ্য কোটি কোটি ব্যাকটেরিয়া আছে। আপনি কি সেটা দেখতে পারতেছেন? আপনি সেটা দেখতে পারতেছেন না, কারণ ওইখান থেকে যে তরঙ্গ দৈর্ঘ্য আসে সেটা এই রেঞ্জের ভিতরে না, এই জন্য আপনি দেখতে পারতেছেন না। অতএব যেহেতু আপনি দেখতে পারতেছেন না, আপনি অস্বীকার করেন এখানে কোনো ব্যাকটেরিয়া নাই। হ্যাঁ, আপনি অস্বীকার করতে পারেন, কিন্তু আপনার বক্তব্যটা ভুল। এখানে অসংখ্য কোটি কোটি ব্যাকটেরিয়া আছে। অর্থাৎ সত্যকে আপনি কি করছেন, আপনি অস্বীকার করছেন। সত্যকে আপনি কি করেছেন, অস্বীকার করেছেন। তো এইভাবে এক গ্লাস পানি নেন, খালি চোখে দেখেন পানিটা একেবারে কি ক্লিন, আপনি খেয়ে নিচ্ছেন। কিন্তু আপনি অণুবীক্ষণ যন্ত্র দিয়ে পানিতে দেখেন অসংখ্য ছোট ছোট জীবাণু থাকতে পারে, বালুকণা থাকতে পারে, যেগুলো দেখলে আপনি ভয় পেয়ে যেতে পারেন। আপনি খালি চোখে কেন দেখছেন না? কারণ তরঙ্গ দৈর্ঘ্য এই রেঞ্জের ভিতরে কি নেই, এই জন্য আপনি খালি চোখে দেখছেন না। আর যেহেতু আপনি খালি চোখে দেখছেন না, এই জন্য বলছেন যে বলছে এখানে অসংখ্য জীবাণু আছে বা ক্ষুদ্র ক্ষুদ্র কণা রয়েছে, এগুলো মিথ্যা, আপনি বলতে পারেন। কিন্তু আপনি সত্যকে কি করছেন, আপনি মিথ্যা বলছেন। এর মানে কি? এর মানে হলো আপনি যদি বলেন আমি যা দেখি আমি তাই কি করি, বিশ্বাস করি, তাহলে এই মহাবিশ্বের 99% সত্য ঘটনা আপনি কি করছেন? অস্বীকার করছেন। 99% যেটা আমরা খালি চোখে দেখার সুযোগ নেই, ঠিক আছে, কিন্তু বাস্তবে আছে, সেটাকে আপনি অস্বীকার করছেন। এরপর মনে করো আমরা এখন উন্নত টেলিস্কোপের মাধ্যমে অনেক কিছু আমরা দেখতেছি, কিন্তু এই অনেক কিছু মহাবিশ্বের কাছে একটা বিন্দুকণা। অর্থাৎ এই বিন্দুকণা ছাড়া বাকিগুলোকে যদি আমি অস্বীকার করি, তাহলে সেটা মোটেই কি যুক্তির কোনো কি কাজ হবে না। অতএব যে আপনি যা দেখতে পারছেন না, আপনি সৃষ্টিকর্তাকে দেখতে পারতেছেন না, আল্লাহকে আপনি দেখতে পারতেছেন না, আপনার দেখার সুযোগ হচ্ছে না, অথবা আপনি আল্লাহ অস্বীকার করছেন, এটা কিন্তু আমার দৃষ্টিতে কি যৌক্তিক নয়। অনেক কিছু আছে যা সাদা চোখ দিয়ে কি দেখা যায় না। যেমন মনে করো সন্তানের প্রতি বাবা মার যে ভালোবাসা, অথবা বাবা মার উপর যে সন্তানের যে কি ভালোবাসা, এই ভালোবাসাটাকে আপনি কি আমার একটা আকার আকৃতি দিয়ে কি দেখাতে পারবেন? পারবেন আপনি? আপনি কখনো পারবেন না। আপনি জাস্ট এই ভালোবাসাটা কি করতে পারবেন? অনুভব করতে পারবেন। যেমন কোনো সন্তান যদি মারা যায়, তাহলে বাবা মার চোখ থেকে অঝোর ধারায় কি হয়? পানি পড়ে, তারা বিলাপ করতে থাকে, তারা খাওয়া দাওয়া কি করে ছেড়ে দেয়, তারা মনকষ্টের ভিতরে থাকে। একই ঘটনা ঘটে যদি বাবা মা যদি মারা যায়, সন্তানও কি হয়? কষ্টের ভিতরে থাকে, তাকে আমরা কি করি? সান্ত্বনা দেই। ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের ক্ষেত্রে এই ধরনের বিভিন্ন দুর্ঘটনায় আমরা কি করি? শোকাহত হই। এই যে আমরা কষ্ট পাই, এই যে আমাদের একটা ভালো খারাপের যে অনুভূতি, এটাকে আপনি আমাকে একটু, আমরা চোখ দিয়ে মোবাইল দেখছি, টেলিভিশন দেখতেছি, উড়োজাহাজ দেখতেছি, তাহলে এই যে অনুভূতিগুলোকে আপনি একটু দেখার মাধ্যমে নিয়ে আসেন, একটা বস্তুগত রূপ আপনি দেন, আপনি পারবেন? আপনি পারবেন না। তাহলে কি হচ্ছে? অনেক কিছু দেখা যায় না, কিন্তু অনুভব করতে হয়। অনুভবের মাধ্যমে ভালোবাসা, খারাপ লাগা, বিভিন্ন অনুভূতির গুলোকে বুঝতে হয়। ঠিক একইভাবে সৃষ্টিকর্তা আছেন না নাই, এটা ওনার সাথে সরাসরি দেখার মাধ্যমে এটা প্রমাণ হবে, প্রমাণ করতে হবে, এটা কোনো শর্ত নয়। এটা আপনাকে অনুভবের মাধ্যমে আপনাকে বুঝতে হবে, যেটা নেক্সট লেকচারে কি করব, আলোচনা করব। আজকে আরেকটু আলোচনা করব। আপনারা বিজ্ঞানী নিউটনের নাম শুনেছেন। বিজ্ঞানী নিউটনের জন্মকাল হচ্ছে 1643 সাল, 1643 সাল, এবং তিনি মারা যান 1727 সালে, বিজ্ঞানী নিউটন। আর আইনস্টাইন আরেকজন বিখ্যাত বিজ্ঞানী, ওনার জন্ম হচ্ছে 1879 সালে, মারা যান 1955 সালে, 1955। তাহলে বিজ্ঞানী নিউটন তিনি মারা গেছেন প্রায় কত, 298 বছর হয়ে গেছে। কত বছর? 298 বছর হয়ে গেছে। আর আইনস্টাইন মারা গেছেন এটা 70 বছর হয়ে গেছে। ওকে, তো নিউটন মারা গেছেন 298 বছর আগে। অর্থাৎ আপনারা আমাকে বলেন যে পৃথিবীতে এখন একজন মানুষ আমাকে জীবিত দেখান, একজন মানুষ কি করেন জীবিত দেখান যিনি নিউটনকে দেখেছেন। আপনি এই পৃথিবীর একজন মানুষকে আপনি খুঁজে পাবেন না যিনি নিউটনকে কি করেছেন দেখেছেন। কারণ নিউটন তো মারা গেছেন 298 বছর আগে, 1727 সালে, আজকে 2025, সেই হিসাবে আমি কি করছি বলছি, দেখেন নাই, ঠিক আছে। আর আইনস্টাইন উনি মারা গেছেন 1955 সালে, প্রায় 70 বছর আগে। তো এখন আইনস্টাইনকে মনে করেন আমাদের বাংলাদেশের কেউ কি চোখে দেখে নাই, আমার হিসাবে আমি ধরতে পারি। আর নিউটনকে তো পৃথিবীর কেউ কি চোখে দেখে নাই, যারা এই বর্তমানে যারা জীবিত আছে। এখন আসো, আমি বললাম যে আসলে পৃথিবীতে নিউটন এবং আইনস্টাইন নামে কেউ ছিল না, এই নামে কেউই কি ছিল না, কোনো নিউটন ছিল না, কোনো আইনস্টাইন নামে কোনো বিজ্ঞানী কি ছিল না। আমার কথাটা আপনাদের কাছে কিরকম লাগবে? আপনারা বলবেন যে আমি প্রলাপ বকছি, অর্থাৎ আমার কথার ভিতরে আপনারা শুনে হাসবেন যে এরা প্রতিষ্ঠিত, সবাই এদেরকে চিনে জানে, আর আমি বলছি এই নামে পৃথিবীতে কেউ ছিল না।
আপনি আমাকে দেখে হাসবেন, অবজ্ঞার হাসি আসবেন। আমি আপনাকে প্রশ্ন করব, আপনি তো বলেছেন যে সৃষ্টিকর্তা বলতে কাউকে কখনো দেখানো যাবে না, ঠিক আছে, অর্থাৎ না দেখে তাকে আমি কেন বিশ্বাস করব? তাহলে আপনার যুক্তিতে আমি বলবো যে 298 বছর আগে নিউটন মারা গিয়েছেন, তাকে তো এই পৃথিবীর জীবিত কেউ দেখে নাই, তাহলে আমি কিভাবে বিশ্বাস করব নিউটন নামে একজন আছে? কেউ তোকে দেখে নাই। তখন আপনি বলবেন যে দেখেন, ঠিক আছে, আমরা কেউ কি দেখি নাই যে নিউটন একজন ছিলেন, তাকে আমরা স্বচক্ষে দেখি নাই, কিন্তু ওই আগের মানুষ যারা নিউটনকে কি করেছে দেখেছে, তারা নিউটন সম্পর্কে লিখে গিয়েছে। নিউটনেরও বিভিন্ন বই পুস্তক কি রয়েছে, তার তত্ত্বগুলো রয়েছে, এবং তার তত্ত্বের উপর যে ওই সময় বিভিন্ন লোকগুলো কি করেছে আলোচনা করেছে, এবং তার ধারাবাহিকতা ধরে পরবর্তী লোকজন আলোচনা করেছে। এবং এই যে আইনস্টাইন, তিনি নিউটনের তত্ত্বের উপর বেস করে বিজ্ঞানের নতুন তত্ত্ব কি করেছেন, দিয়েছেন, ঠিক না? তো এই যে লোকরা নিউটনের স্বীকৃতি দিয়েছে, আইনস্টাইনের স্বীকৃতি কি করেছে দিয়েছে, এইগুলাকে অসংখ্য লোক এই স্বীকৃতি কি দিয়েছে। এই জন্য আমরা বিশ্বাস করি যে নিউটন এবং আইনস্টাইন আমরা স্বচক্ষে না দেখলেও ওনাদের অস্তিত্ব আছে, কারণ ধারাবাহিকভাবে পৃথিবীতে যে বর্ণনা আছে এই বর্ণনা ওনাদের অস্তিত্ব কি করে প্রমাণ করে, এটা আমরা বিশ্বাস করি। এখানে একটু বিষয় আসেন, এখানে কিন্তু একটা বিশ্বাস চলে আসলো, আমরা যেটা আরবিতে বলি কি ইমান, বিশ্বাস, ঠিক আছে? অর্থাৎ যে অনেক কিছু গ্রহণ করতে হলে, মানতে হলে শুধুমাত্র চোখে দেখতে হবে এটা শর্ত না। চোখে না দেখেও যে ধারাবাহিক যে বর্ণনাগুলো আছে এগুলোকে আমরা কি করি, বিশ্বাস করে নেই। আর বিশ্বাস করলে ওই অস্তিত্বটা কি হয়, ফুটে ওঠে। যেমন নিউটনের যে বিজ্ঞান যে চর্চা, উনি যে তত্ত্বগুলো কি করেছে লিখেছে, ওই সময় মানুষগুলো তার স্বীকৃতি দিয়েছে, তার ধারাবাহিকতা সম্পর্কে বিভিন্ন আলোচনা হয়েছে, তার তত্ত্বের আপগ্রেড হয়েছে, ঠিক আছে? এবং এগুলো আমরা ইতিহাসের পরিক্রমায় আমরা এগুলা কি করছি, আমরা এগুলা পাচ্ছি, ঠিক আছে? অসংখ্য লোক বিজ্ঞানের সাথে যারা রিলেটেড তারা এর বর্ণনা দিচ্ছে, এবং এই বর্ণনাকে আমরা কি করছি, বিশ্বাস করে নিয়েছি। অতএব আমরা চোখে না দেখেও আমরা নিউটনকে কি করছি, নিউটনের অস্তিত্ব আমরা কি করছি, আমরা বিশ্বাস করছি। তাহলে দেখা গেল যে আমরা মেনে নিচ্ছি। অর্থাৎ কোনো কিছু মেনে নেওয়ার জন্য শুধুমাত্র স্বচক্ষে দেখাটা কিন্তু শর্ত নয়।
স্বচক্ষে না দেখেও আমরা পৃথিবীর ইতিহাসের বিভিন্ন বর্ণনার উপর, অসংখ্য লোকের বর্ণনার উপর আমরা বিশ্বাস স্থাপন করে তাদেরকে না দেখেও আমরা বলি যে তাদের অস্তিত্ব একসময় কি ছিল। তাহলে আজকের আলোচনায় আমি দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট এনেছি। একটা হচ্ছে স্বচক্ষে দেখলে উপস্থিতি বোঝা যায়, আবার স্বচক্ষে না দেখেও একটা হচ্ছে অনুভূতি, মানে অনুভব করা, ঠিক আছে, একজন অস্তিত্ব অনুভবের মাধ্যমে বোঝা, আবার অসংখ্য লোকের যে বর্ণনা সেটাকে বিশ্বাস করে একটা অস্তিত্ব কি করা, স্বীকার করে নেওয়া। তাহলে আজকে এতটুকুর ভিতরে আমার আলোচনা থাকবে, এটা ধারাবাহিকতা হিসাবে, হ্যাঁ, এই লেকচারে ধারাবাহিকতা হিসাবে দ্বিতীয় লেকচারটা কি করব দেব আজকে এতটুকু, ঠিক আছে। আজকে আমরা যেটা বুঝলাম যে সৃষ্টিকর্তা আমি স্বচক্ষে দেখি নাই, এই জন্য যে ওনাকে অবিশ্বাস করবো এটা যৌক্তিক না। অর্থাৎ স্বচক্ষে না দেখেও অনুভবের মাধ্যমে এবং আবার কিছু ধারাবাহিক বর্ণনা কি ভিত্তিতে অসংখ্য লোকে যে বর্ণনা দিয়েছেন সেটার উপর বিশ্বাস করে সৃষ্টিকর্তা আছেন কি না সেটা আমরা সেকেন্ড লেকচারে আমরা কি করব, আলোচনা করব। তা আমি আবারও বলছি, আমি কিন্তু অর্থনীতির শিক্ষক, আমি প্রচুর লেকচার আমার শিক্ষার্থীদের জন্য কি করেছি, দিয়েছি তোমাদের কি উপকারের জন্য। এখন আমি আমার নিজের কথা চিন্তা ভাবনা করছি, আমি আজকে আছি দুনিয়াতে, কালকে আমি বিদায় নিতে পারবো। সেক্ষেত্রে আল্লাহ যখন আমাকে প্রশ্ন করবে, তুমি দুনিয়াতে এসেছো, তুমি economics এর উপর অনেক কথা বলছো, অনেক বক্তব্য রাখছো, কারণ আমার অস্তিত্বের উপর, আমার কোরআনের উপর তুমি তো কোনো আলোচনা রাখো নাই। এই জন্য এই অনুভূতির থেকে আমি আমার আলোচনাগুলো রাখতেছি। ভালো লাগলে আপনারা গ্রহণ করবেন, ভালো না লাগলে গ্রহণ কি করবেন না। কারণ আল্লাহ পাক একটা কথা বলেছেন, লা ইকরাহা ফিদ্দিন, দিন গ্রহণে কোনো জোর জবরদস্তি নাই। সবাই ভালো থাকো, ধন্যবাদ।